সোনার ময়না পাখি কোন দেশেতে উইরা গেলা রে, দিয়া মারে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি।
আরে কোন পথ জানাইছিলাম আমি তো এখন পথই পাইতেছি না। কমহি গেলাম আমি, কমহি আইলাম, খালি দেখি দাগ দাগ দাগ। এখন আমি কি করবো কওছে? দাগের মধ্যে একটা মানুষ নাই, আমি এখন কার কাছে দেহজ করি? যাবো না তিনবারই না তিনে বা আমুককে চাইয়া রইছে, কইছে যে সকাল সকাল আইও, দূর বেজে গেল গা, আমি হে বাড়ি পাই না, ইন্দাই ঘুরতেছি। এখন আমি কমই যাবো। হ্যাঁ এমনি যে দেখি
ভেলাই গেল গা এবারে।
এই যে শোনা, এই যে শোনা, আমি তো হইলো যাম হইলো আমার নাতিন জামাই বাড়ি।
কি হয়েছে? নাতিন জামাই বাড়ি যাবেন?
হ, আঙ্গ বাড়ি হে ফেলার গোনা।
আপনাকে বাড়ি কনে? হইলার গোনা নাতিন জামাই বাড়ি কনে?
নাতিন জামার বাড়ি হইলো হে ইয়ে পেঁচারাটা আছে না মোরা।
আপনি কি আমার নাকি মিশা কথা কইতেছেন নাকি মুরব্বী?
না,
নাতিন জামাই বাড়ি যাবেন তো দম ধরে দম ধরে কথা কইন কে? মনে হয় যে নাতিন জামাই নামই জানেন না।
আমি মেলা ক্ষণ ধরে ঘুরতেছি, আমি সেই 10টার সময় বেড়তে থেকে বাড়াইছি।
ও 10টার সময় বাইরে এই চোখ দা খালি ঘুরতেছেন, বাড়ি পাইতেছেন না।
আমি দিক ভুল হয়ে গেছি, আমি কোনটা দিশা পাইতেছি না।
আরে মুরব্বী মানুষ, নাতিন জামাইয়ের নাম জানি কি করলেন?
নাতিন জামাইয়ের নাম হইলো শাহজাহান।
শাহজাহান। হায় হায়, এ সাগের বলা, এ সাগের বলা শাহজাহান একটা আছে, এটা তো এই উত্তর পাড়া।
ইয়েস, এসাগের হয়তো সেই বাড়ি যে এসাক না, এসাগের বললাই তো।
হ্যাঁ, আরে মুরব্বী আপনি ইন্দা ঘুরতেছেন কেতা? হে বাড়ি তো এই যে এই এলাকা ছাইরে তারপরে যে গ্রামটা, ওই গ্রামে জানাবো।
এই গ্রাম সাইডা পরের এলাকা, আমি কত পথ আসছি
হ, আপনি মানে এই সকাল দিয়ে খেলে আসতেছে।
আর কি।
আরে মুরব্বী এই দিনটা জান কে, এই যে সোজা যাইয়ে এই যে সোজা পার হইলে পারে আপনি মনে করেন যে উমরা একটা সড়ক পাবেন, সড়ক ধরে যান গে,
আচ্ছা, ওই সড়ক দেখালি কমে যাবো গোছো না, খালি ও মিলে যাম গা।
উত্তর মিয়ে যাবেন গা। হ্যাঁ, যাই না কে কাছে রাস্তা জিজ্ঞাসা করেন যে সাগের বাড়িতে যাবো, সাগের বলা শাহজাহান। যান।
তুমি আমার দুটা ভালো যুক্তি দিলে, আমি খালি দাগ দিয়ে ঘুরতেছি।
আচ্ছা আচ্ছা যান, আচ্ছা আচ্ছা যান, দেখে না যান মুরব্বী।
আচ্ছা যাই শোনা। আচ্ছা আচ্ছা।
লোকটা এখন বিবাদে বেড়ে গেছে কাকু।
কও গেরস্তের কামলা দিলি শান্তি নাই, একবার কয় যে জ্বালা উড়াবার যাও, আচ্ছা জ্বালা উড়াবার গেলাম, এখন কয় যে চারটা নাড়া রয়েছে, সেই নাড়াটি নিয়ে বাঁচতে যাও, দড়ি তো নিয়ে আহে না। এ ভাই দড়ি নিয়ে আহেন।
এই দেখো শোনা, একটা কথা জিজ্ঞেস করি, ইনে যে ইমুরা কনে ইয়া সাগের পোলা শাহজাহান আছে না?
করেন। এ চাকের বলা শাহজাহান হ আছে।
হ্যাঁ হ্যাঁ, হে বাড়িটা কম শিখো।
তা আপনি এই মোর যাইছেন কে? তার সঙ্গে যাবেন ও মোর দিয়া
আমি তো দিক বোলা হয়ে গেছি, আমি দিশা পাইতেছি না।
দিশা পাই না। এক কাম করে, এই যে যে পথ আছে না, এই পথ যাই গিয়ে যায় দেখবেন তো সামনে একটা রাস্তা আছে, ওই রাস্তার সামনের বাড়ি।
রাস্তার সামনের বাড়ি।
হ্যাঁ যান। শাহজাহান কি হয়?
শাহজাহান হইল না তিন জামাই।
ও তাহলে ফোন যাইবেন না, তাহলে নাতিন কিবা নাতিন জামাইছে আই গিয়েও তো নিবার আহে না।
আর আমি তো দিক বোলা হয়ে গেছি গে, এই যে ঘুরতেছি 10টার সময় মেলা করছি বাবু, আজকাল ব্যাপার না,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, খিদার চটে আলো আলো হয়ে গেছে গা।
খিদার কথাই কই না, এই যা আড়াআড়ি করছি 2টার সময়।
হ্যাঁ মেলা সময় আসছেন।
আচ্ছা তাহলে ইন্দা যাইয়া ওই জন্য সারা রাস্তার মাথায়।
হ্যাঁ এই মুহূর্তে যাইয়া দেন তো সামনের বাড়ি। আচ্ছা
আচ্ছা শোনা, ভালো হইল, উপকার হইল।
ও সবগুল ভাই দড়ি নিয়ে হো।
ওই সেরি, তোর না বলা দাদা আবো কো?
দাদি আমিও তো চিন্তা করতেছি, দাদা বুড়া মানুষ, মনে হয় রাস্তা ভুল করছে, আবার হ্যাঁ তার মোবাইলও নাই যে একটু মোবাইলে খোঁজ খবর লমু। কি করমু কসেন দাদি?
ভুলটা তো করে হয়েছে। তোরে কইছিলাম যে বিয়ার মধ্যে তোর দাদারে আনিস, তা তো আনস নাই। তোর দাদির কাছে ফোন দিছিলি?
ফোন তো দিছিলামই, ফোন তো দাদি ধরছে, দাদি কইছে যে হে সকাল 10টার সময় বাইরেছে দাদাই। কসেন দাদি এর একটা চিন্তা না কও, মোবাইলটা লইয়া নাই বুইরাই, কি যে হরমু এখন।
চিন্তাই তো এই তাও এবার আবার কুম্ভি না কুম্ভি যায় না, বুড়া হয়ে গেছে গা, বয়স হয়েছে।
হ্যাঁ আরে দাদা, এই যে দাদা আইছে।
এই দেখো শোনা, আমি একটা কথা জিজ্ঞেস করবো, এই জন্য তোমার কাছে আমি একটা কথা জিজ্ঞেস করবো।
ও দাদা তোমার তো দেরি হয়েছে কে? কি কথা?
শাহজাহানের বাড়ি কোনটা? আসাগের পোলা।
ওই সেরি, তা ওই কি কয়, আমি তো কিছুই বুঝতাছি না।
আমি তো কিছু বুঝতাছি না। দাদা, দাদা তুমি আমার চিন্তা না, আমি তুলি তুলি।
ও তা ওই আমারে চিন্তাছেন না, আমি আপনার মা। ওই
আপনি আমার মা ওই বাবি, আমি কইতাইছি সোনা শাহজাহানের বাড়িটা কোনটা? আসাগের পোলা।
ওই নাতি বউ, আমার তো মনে হচ্ছে তোর দাদারে কানা বলাই ধরছে। আতা ওই আপনি পাঞ্জাবিটা খুলুন গো,
আরে না,
খুলেন খুলেন খুলেন।
খুলুন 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 খুলুন, এটা খুলুন।
এই দেখো আমার কি আমার এ নাম গোলা এ না কাইরা সিরে, এ না কাইরা সিরে মাথা
লুঙ্গি যাই দেন, লুঙ্গি যাই দেন।
আরে দাঁড়া দেন, দাঁড়া দেন,
তোমরা
না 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 না,
তাহলে কানা উলো যাইব নে।
কি হয়েছে? যাক লাগায় আমার এই বাবিরে গোস।
তা ওই আতা ওই
ও তোমরা তুই কি?
দাদা তোমার কি হইছিল?
আমি এতক্ষণ কোনো কিছু দিশা পাইলাম না। তুই কে তোর কাছে আমি জিজ্ঞাসা করতেছি এই বাড়িতে।
হ্যাঁ তুমি তো বাড়ির উপরে আইছো, বাড়ির উঠানে।
ওই সেরি আমি যা কইলাম যে তোর দাদারে কানা বল্লাই ধরছে।
এই 10টা থেকে বেলা 10টায় থেকে ঘুরতি ঘুরতি এলাকাতে ঘুরতি ঘুরতি আমার শরীর আমি শেষ করে
হেরা তো জানি, দাদির দ্বারা কল দিছিলাম, দাদি কইছে 10টার সময় তো দাদা মেলা হয়ে গেছে, তোমার এখনের কোনো নামই নাই, এদিকে আমরা টেনশনে মরে যাইতাছি।
আইসি তো এখন তাহলে তো আগে বাড়িতে আইসি। এখন তোরা আমার চোখের সামনে দেখছে আমার কত ভালো লাগে। আমি চিন্তায় পড়ে গেছিলাম গাছ আমি মানে হারাইছি, আমার আর কেউ খুঁজে পাবো না।
হ্যাঁ দাদা তুমি নাম বাড়তে আইছো।
ওই সেরি ওই তা ওরে ঘরে নিয়ে যা, একটু পানি মুখে দে, খাবার দে।
একটা কাম করি দাদি, দাদারে টিউবার পারে লইয়া যাই, তুমি ভাত টাত দাও যাই যাও।
ইয়া তো ই করো না না
নিয়ে যা,
ও দাদা পড়ো না, লও টিউবার পারে লও, টিউবার
করে নিয়ে যা,
আমার
পারে লও।
আমি ভাত পাতাছি।
কাপড় চোপড় কনে কনে কি বল।